রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা আজ আমরা সব বন্ধুরা মিলে একটু বেরু বেরু করতে চললাম। তো দেখো সব বাস ধরার জন্য দাঁড়িয়েছিলাম, যাই হোক বাস চলে এসছে, আর একটা বান্ধবী বাসে আসছিল, ওর সাথে আমরা একসাথে চেপে গেলাম। তো যাই হোক আমরা একসাথে বাসে চেপে গেছি, সব আড্ডা দিচ্ছি, খুব মজা করছি, খুব এনজয় করছি। দেখো তোমরা আমরা সব একসাথে বসেছি সব বন্ধুরাই। বাসটা বেশ ফাঁকাই ছিল, হাই করছে সবাই।
সব বান্ধবীরা আছে, তার মধ্যে চারজন বা তিনজন বাদ আছে না, তিনজন বাদ আছে, দশজনের মধ্যে তিনজন বাদ আছে, আমরা সাতজন যাচ্ছি।
সেভেন স্টার আজকে।
হ্যাঁ, সেভেন স্টার।
কত রতি আছি আমরা আজকে।
বন্ধুরা খুব শীত করছে দেখছি বাসে। আমার পাশের বান্ধবীকে আমি দিয়ে দিলাম আমার শলটা, আর আমি নিজে ক্যাপটা লাগিয়ে নিলাম। খুবই শীত করছে, নিয়ে বললাম তুমি তোমার আমার শলটা লাগিয়ে নাও, আমি ক্যাপটা পরে নিই। তো বললো ঠিক আছে দিদি। তো যাই হোক ও দিদি বলে আমার থেকে অনেকই ছোটো।
আমরা ঠেসাঠেসি করে বসছি টোটোর মধ্যে, টোটোর মধ্যে চেপেছি, দেখো কত চাপাচাপি করে সব একসাথে বসতো, একজন সামনে বসছে।
বলে কোন বন্ধুগুলো সব
না গো, কঞ্জুস মোটেও নয়, আমরা সবাই একসাথে যাবো বলে।
আনন্দ করি, আমরা একসাথে যাই।
আমরা আলাদা আলাদা যেতে চাই না,
আমরা হলাম আমরা হলাম সূর্য অন্তের তুলনায় নজর।
আমরা একসাথেই যেতে চাই, যতই কষ্ট হোক কেন একসাথে যাব।
সত্যি তাই, কষ্ট কিছু নেই।
আমরা সেন্ট্রাম চললাম।
এই যে ব্লগার কষ্ট আছে কি?
হ্যাঁ
কষ্ট আছে?
চলো বন্ধুরা, আমরা সব সেন্ট্রাল মলে চলে এসেছি, নিয়ে এরপর ঢুকবো সব বন্ধুরা একসাথে। আর নিজে মনে হচ্ছে সুন্দরী নয়। চলো এগোই।
দিও এই ভিডিওটা আমাকে, ঠিক আছে?
হ্যাঁ দেবো, হ্যাঁ
এটা একবার আমি পড়েছিলাম, সিনেমা দেখতে এসেছিলাম না।
হুম, কোথায় যাবে আবার?
আরে ভিতরে পেছন দিকে অনেক ফটো তোলার জায়গা আছে, লাইট জ্বলে। চলো উপরে যাই, আমরা উপর থেকে।
চলো ভেতরে চলি বন্ধুরা।
আরে আসো আমাদের গ্রুপে সবাই।
এই রে, এই প্রথমে সবাই নিজে নিজে ব্যস্ত।
হ্যাঁ
ওই নাও,
এ আমরা এই করতে এসেছি না।
তা তো বটেই আমাদের কি
আমাকে যে আলাপ করবে যদি দেখেছি তাকে যদি না ঠেলে মেরেছি আমি, তো আমার নাম চল। এই একটা আমাকে ফোন ফটো তুলে দাও।
ওটা না, হ্যাঁ হ্যাঁ যাই দেখি।
कितना बार बोले बोलिए। खेलने का चीज नहीं है सर, आप नहीं समझ रहे, आपको लग रहा है ये खेलने का चीज नहीं है। थोड़ा सा भी दिक्कत होगा तो हम लोग को प्रॉब्लम है, कंपनी का है ना।
বসতে হবে কি?
तो खेलने का चीज नहीं है ना यार, उनको गोद में लेकर रखिए, देखिए ना, कोई दिक्कत नहीं, गोद में ले सकते हैं।
ওইখানে বসছি, এসো। কোথায় কোথায় কোথায়? সল্টের নিচে গড়াগড়ি করছে, ব্যাগে ঢুকিয়ে নাও না।
কি কি হ্যাঁ, এই এটা না গলায় এরকম করে ইয়ে করে নে তো।
চলো জুডিওতে ঢুকি। আমি একটা জুতো চুজ করে এলাম, বিলটা শুধু বানালাম না।
বন্ধুরা, আমরা জুডিওতে চলে এসেছি। জুডিওতে অনেক অফার আছে। তো যাই হোক, সবাই যে যার জিনিস দেখছে, যার যেটা পছন্দ সেটা নেবে আর কি। তো দেখা দেখি শুরু হয়ে গেছে, সবাই চুজ করছে কে কী নেবে না নেবে।
আমাদের এরা যা ট্রায়াল রুমে যা করছে না, আর মনে হয় বাড়ি যাবো না আমরা।
না, এটাই নিয়ে নিচ্ছি আমি।
ব্যাস তখন থেকে চেঞ্জ করেই যাচ্ছে, পর পর অনেকগুলো ড্রেস নিয়ে এলো, চেঞ্জ করে যাচ্ছে, আমাদেরকে বসিয়ে রেখেছে। দেখো আরো বন্ধুরা বসে আছে, আমি বিরক্ত হয়ে গেছি। কফি হাউস যাওয়ার কথা, আর মনে হয় না আমাদের কফি হাউস হবে, হয়ে গেছে। টাটা, আমরা আর কফি হাউস যাচ্ছি না, আমরা চললাম, তোমরা থাকো, বাই।
এই যে টোকেন আর একজন ধরে আছে, এগুলো না।
क्या खाएंगे हम लोग?
ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না। আরে অন্য কিছু দেখে আসি গিয়ে।
চলো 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 চলো।
তো বন্ধুরা দেখো, আমাদের আর কফি হাউস যাওয়া হলো না, অনেক লেট হয়ে গেল। তো সবাই কেনাকাটা করতে এমনই লেগে গেছিলো, যার জন্য অনেক লেট হয়ে গেছি আমরা। তো এরপরে এখানে পছন্দ মতো সবাই নিজে নিজে খাবার বলবে, যে যেমনটা দরকার সেটা অর্ডার দেওয়া হবে।
চলো
চল চলো দেখি কে কী অর্ডার দিচ্ছি।
সব বন্ধুরা মিলে
মানে মোটরসাইকেল চালান।
ওরা ছাড়বে, ওরা করে বলে আমরা ভিডিও করতে চাই না বল। আজকে ভজন আমাদের
টাকা
ছবি তুলছো?
না, ছবি তুলি না।
তোরা দুজন কি করছিস?
হাই বন্ধুরা, তোমাদের দুজনের ছবি আমি এত সুন্দর তুলেছি, দেবো ছবিটা দেখবে। এদের দুজন এখনই তুললাম, জাস্ট তুললাম। হুম,
দেখো বন্ধুরা, আমরা দুই বন্ধু ভিডিও বানাচ্ছি। এই ভিডিওটা খুব চলছে এখন। তো দুই বান্ধবী বানাচ্ছি এটা, আবারও বান্ধবী আর একটা বান্ধবী বানাবে। আমাদের খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে, এখনও আসেনি, ওর মধ্যেই চলে এলো। তো যাই হোক, খাবার আবার আমরা নেওয়া দাওয়া করে নিচ্ছি সব। অর্ডার দেওয়া হয়ে গেছে, কারোর এসছে কারোর আসেনি, এরকম ওয়েট করছি সবাই একসাথে খাবো বলে। তো চলো, আমাদের দুই বন্ধুর এসে গেছে, বাকিগুলোর আসেনি। তো এই আসুক, তারপরে একসাথে খাওয়া দাওয়া করবো। খুব এনজয় করছি আমরা। দেখো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করো, আর ফেসবুকের বন্ধুরা ফলো করো। তো বন্ধুরা, আমি এখানে এই ভিডিওটা শেষ করছি, পরের ভিডিও আবারও আসছি। টাটা। বন্ধুরা, দুই বান্ধবী বলছে তোদেরকে ছেড়ে দিয়ে চলে যাব, তোরা খুব রিল বানাস। হ্যাঁ, আমরা খুব রিল বানাই, যেখানে সেখানে বানাই, খুব ভালো লাগে আমাদের।
এরা ভুল করলো, এরা কি করতো তো পেয়ালগুলো নিয়ে এমনি করে ঢেলে দিতে পারতো বল।
চার পাঁচ ছয় সাত, ঠিক আছে।
বন্ধুরা মিলে একসাথে চা খাবো আমরা।
এই তোরা সবাই পাঠাবি, আমি আর ওই জন্য।
হ্যাঁ একদম অবশ্যই,
এক কাপ চাই আমি তোমাকে চাই, এই সাত কাপ চাই আমি সবাইকে চাই।
চাই, একদম একদম অবশ্যই আমরা আছি।
ও আমাকে দেখা, আমি যে এত কষ্ট করে গাইলাম।
আচ্ছা আচ্ছা, আবার গানটা লাগবে না?
এক কাপ চাই আমি তোমাকে চাই, সাত কাপ চাই আমি সবাইকে চাই।
তার মানে মিস করছে ওর বরকে, বুঝেছিস? এই তার মানে ওর বরকে মিস করছে।
অবশ্যই আমরা সবাই আছি কি না?
আছি দারুণ ওদের নে।
আছি। এই দেখো বন্ধুরা,
এই হেভি চাটা বানিয়েছে রে, চাটা ঠান্ডা হয়ে যাবে কিন্তু, ধর হাতে ধর তারপর কর, দারুণ হয়েছে।
চাটা ভালো হয়েছে।